ঠিক আছে, উদাহরণ চৌত্রিশ, পাঁচ দশমিক চারের উদাহরণ চৌত্রিশ, x square minus four, two x plus four এবং x square plus five x plus six এর গসাগু নির্ণয় করো। আর আমরা গসাগুর সাথে কি দেখাই দিব, লসাগুটাও দেখিয়ে দিব। ওকে, নিয়ম অনুসারে কি করব,
প্রথম রাশি
প্রথম রাশি, প্রথম রাশি লিখতে যাবার কাশি লিখিও না কেউ। প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস কত, ফোর।
ফোর।
এটাকে যদি ভাঙিয়ে লিখি x square minus two square লেখা যাবে?
জি স্যার।
এক্সটাকে যদি এ ধরি, টুটাকে যদি কি ধরি, বি ধরি, তাহলে a plus b into a minus, সূত্র লাগতেছে অঙ্ক করার সময়, সূত্র বেশি বেশি পড়ে নিব, ঠিক আছে, কারণ সূত্র ছাড়া অঙ্ক করা যাবে না।
বি। জি স্যার। যাবে না।
এবার x t x square minus two square মানে ফোর, দুই দুগুণে চার, এক্সটাকে এ ধরলে টুটাকে বি ধরলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b.
B.
দ্বিতীয় রাশিতে আসো, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে এসে দেখো টু এক্স প্লাস কত, four, two x plus four, তাহলে টু কমন যাচ্ছে, টু কমন যাচ্ছে না, টু কমন গেলে কি থাকবে এখানে, এক্স থাকবে, প্লাস যদি এই টু কমন নেওয়ার মানে হচ্ছে টু দিয়ে ফোরকে ভাগ করবো, তাহলে দুই দুগুণে কত, চার।
Four. চার।
ক্লিয়ার? আবার গুণ করলে আগের জায়গায় চলে যাবে, টু দিয়ে এক্স কে গুণ করলে টু এক্স, দুই দুগুণে চার।
চার।
যদি কেউ না বুঝে থাকো, যদি শুদ্ধ হয়েছে কিনা এটার সাথে এটা গুণ করে দেখবা আগেরটা আসে কিনা, যদি এটার সাথে এটা গুণ করে দেখো আগেরটা আসছে তাহলে ঠিক আছে, আর যদি না আসে বুঝবা যে এখানে ভুল হয়েছে কোথাও। ক্লিয়ার? ওকে, আবার তৃতীয় রাশি কত,
তৃতীয় রাশি।
তৃতীয় রাশিতে দেখো, তৃতীয় রাশিতে হচ্ছে মিডল টার্ম, এরকম আমরা করছিলাম অঙ্ক, x square plus five x plus six, তাহলে ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করলে কি আসে, সিক্স এক্স স্কোয়ার, এটাকে ভাঙায় তাহলে two x two x into three x, দুটোটা যদি প্লাস হয় তাহলে plus two x plus three x হয় না, আর টু এক্স এর থ্রি এক্স এ যোগ করলে তিন দুগুণে ছয়, x x x square, six x square, two x আর থ্রি এক্স এ ফাইভ এক্স, তাহলে মিলে যাচ্ছে তো, হ্যাঁ, x square plus two x plus three x plus six, এখান থেকে কি কমন যাচ্ছে, এক্স কমন যাচ্ছে, এখান থেকে এক্স কমন নিলে কি থাকবে, এক্স প্লাস টু প্লাস এখান থেকে কি কমন যাচ্ছে, থ্রি, এখান থেকে থ্রি কমন যাচ্ছে, থ্রি কমন নিলে কি থাকবে, সরি থ্রি কমন নিলে কি থাকবে, এক্স প্লাস এই ছয় দিয়ে ছয়কে তিন দিয়ে ভাগ করো, তিন দুগুণে ছয়, ঠিক আছে, তাহলে x plus two x plus two x plus two, আর আনকমন আর কি আছে, এক্স প্লাস থ্রি, ঠিক আছে, এটা রাফ। হ্যাঁ, এখন একটা জিনিস দেখো, কমন যাচ্ছে কোত্থেকে, কোত্থেকে কি কমন যাচ্ছে দেখো, x plus two x plus two x plus two, তার মানে গসাগু হচ্ছে, সুতরাং নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু হচ্ছে এক্স প্লাস, এত এক্সপ্লেনেশনে যাওয়ার দরকার নাই, বইয়ের মধ্যে দেখবে অনেক এক্সপ্লেনেশন দিচ্ছে, এত এক্সপ্লেনেশনে যাওয়ার দরকার নাই। আর যদি লসাগু হয় তাহলে লসাগু হলে তাহলে আমার এক্স প্লাস টুটা থাকবে, এক্স প্লাস টু কমন নিলাম তিনটা থেকে একটা, এক্স মাইনাস টু আছে, এক্স মাইনাস টু নিলাম, এক্স মাইনাস টু, আরেকটা নিলাম হচ্ছে এক্স মাইনাস, একটা কি আছে x plus three, x plus three, x plus three, এখানে কি আছে, এখানে একটা সম্ভবত কোথায় একটা টু আছে, কারণ আনকমন এই যে টু, ঠিক আছে। আর কিছু আছে? এখন এটাকে আমরা একটু ছোট করে লিখতে পারি। এই জায়গাটা, এই যে এটা কোত্থেকে পাইছি, এটাকে যদি গুণ করে এক্স স্কোয়ার মাইনাস কত হবে ফোর আর এক্স প্লাস টু, অসুবিধা নাই, এটাও রেজাল্ট এটাও রেজাল্ট, কোনো অসুবিধা নাই। লসাগুর বেলায় এটা অথবা এটা, আমরা যদি A plus B into A minus B, A square minus B square সূত্র করি, এটার সাথে এটা গুণ করি, কারণ এটা থেকে যে এক্স স্কোয়ার মাইনাস ফোর থেকে না x plus two into x minus two পাইছি, এই দুইটা থেকে আমরা এটা লিখে দিব, আর এক্স প্লাস থ্রি, সরি এটা এক্স প্লাস থ্রি লাস্ট এটা, ঠিক আছে। এই তাহলে গসাগু দেখা দিলাম, লসাগু, এটা হচ্ছে গসাগুর রেজাল্ট, এটা হচ্ছে লসাগুর রেজাল্ট, এটা।